ত্বকের সমস্যায় ভুগছেন? ডেড সির প্রাকৃতিক নিরাময় আপনার জীবন বদলে দিতে পারে। ডেড সী, যা মৃত সাগর নামে পরিচিত, পৃথিবীর এক অনন্য প্রাকৃতিক বিস্ময়। জর্ডান এবং ইসরায়েলের সীমান্তে অবস্থিত এই লবণাক্ত হ্রদটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৪৩০ মিটার নিচে অবস্থিত, যা এটিকে পৃথিবীর সর্বনিম্ন স্থলভূমি হিসেবে পরিচিতি দিয়েছে। এর সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর চরম লবণাক্ততা। ডেড সির জলে লবণের পরিমাণ সমুদ্রের জলের চেয়ে প্রায় ১০ গুণ বেশি, যা একে এতটাই ঘন করে তুলেছে যে কোনো মানুষ এখানে ডুবতে পারে না, বরং সহজেই ভেসে থাকতে পারে। এই অভিজ্ঞতা পর্যটকদের কাছে অত্যন্ত রোমাঞ্চকর, যেখানে তারা জলের ওপর আরাম করে শুয়ে বই পড়তে বা সূর্যালোক উপভোগ করতে পারেন। লবণাক্ততার কারণে ডেড সিতে কোনো মাছ বা জলজ প্রাণীর অস্তিত্ব নেই, যে কারণে একে মৃত সাগর বলা হয়। তবে এই চরম পরিবেশ থাকা সত্ত্বেও ডেড সী তার নিরাময় ক্ষমতার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এর জলে এবং কাদায় প্রচুর পরিমাণে খনিজ পদার্থ যেমন ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ব্রোমিন রয়েছে, যা ত্বক ও শ্বাসপ্রশ্বাসজনিত বিভিন্ন রোগের চিকিৎসায় অত্যন্ত উপকারী। বিভিন্ন ত্বকের সমস্যা যেমন সোরিয়াসিস, একজিমা এবং আর্থরাইটিসের চিকিৎসায় ডেড সির খনিজ সমৃদ্ধ কাদা ও জল ব্যবহার করা হয়। ডেড সির আশেপাশের দৃশ্যও মনোরম। চারপাশে মরুভূমি এবং লবণাক্ত পাহাড়ের সারি এক অদ্ভুত সুন্দর প্রাকৃতিক পরিবেশ তৈরি করেছে। সকালে সূর্যোদয়ের সময় বা সন্ধ্যায় সূর্যাস্তের সময় জলের উপর প্রতিফলিত আলোর খেলা এক অসাধারণ দৃশ্যের সৃষ্টি করে, যা পর্যটকদের মন মুগ্ধ করে তোলে।
এমন আরও দারুণ তথ্য জানতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ ফলো করুন। নতুন নতুন ভিডিও মিস না করতে বেল আইকন আর ফলো বাটনে ক্লিক করতে ভুলবেন না।